নমস্কার, আমি dr.Tarun Mondal। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই health বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো চুল পড়ার কারণ এবং তার সঠিক homeopathy চিকিৎসা। দেখুন, আমাদের মধ্যে অনেকেই একটা সমস্যায় খুব কষ্ট পায়, সেটি হলো চুল পড়ার সমস্যা। কি মহিলা কি পুরুষ উভয়ই এই চুল পড়ার সমস্যায় ভীষণ কষ্ট পায়, মানসিক দিক দিয়ে খুব ভেঙে পড়ে এবং চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। কারণ চুল আমাদের জীবনে একটা সৌন্দর্যের প্রতীক। কারো যদি চুল পড়ে যায়, টাক হয়ে যায় কিংবা চুল পড়ে গিয়ে মাথা ফাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে তার খুব চিন্তা হয়ে পড়ে এবং সে কীভাবে তার চুলটা ঠিক করে রাখবে সে সবসময় সে চিন্তা করে। সুতরাং চুল পড়ার সমস্যা একটা মারাত্মক সমস্যা, বিশেষ করে মধ্যবয়স্ক এবং বিশেষ করে কম বয়সীদের এই সমস্যা ভীষণ দেখা যায়। তাই চুল কেন পড়ে, কোন কোন কারণে চুল পড়ে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। চুল পড়ার একটা প্রধান কারণ হলো যে যদি কারোর মাথায় অতিরিক্ত খুশকি থাকে, সেক্ষেত্রে খুশকির জন্য দিনের পর দিন চুল পড়তে পারে এবং সেক্ষেত্রে মাথার চুল পড়ে গিয়ে ফাঁকা হতে পারে, অর্থাৎ টাক পড়ে যেতে পারে। সুতরাং খুশকি একটা প্রধান কারণ চুল পড়ার জন্য। চুল পড়ার জন্য আরেকটা মূল কারণ সেটা হলো অতিরিক্ত পরিমাণ শ্যাম্পু এবং সাবান ব্যবহার করা। যদি কেউ দিনের পর দিন অতিরিক্ত পরিমাণ শ্যাম্পু এবং সাবান ব্যবহার করে, সে সমস্ত শ্যাম্পু এবং সাবানের কেমিক্যালের জন্য অনেক সময় মাথার চুল পড়ে যেতে পারে। কিংবা অনেক সময় কী হয়, দিনের পর দিন তারা বিভিন্ন রকম শ্যাম্পু ইউজ করে, আজ এই শ্যাম্পু তা কাল অন্য শ্যাম্পু, বিভিন্ন রকম শ্যাম্পু দিনের পর দিন ব্যবহার করে, অতিরিক্ত পরিমাণ ব্যবহার করে, সেক্ষেত্রে চুল পড়তে পারে। চুল পড়ার একটা প্রধান কারণ হলো যে মাথায় অতিরিক্ত পরিমাণ চুল রং করা। যারা ঘন ঘন চুল রং করে, অর্থাৎ নানা রকম কেমিক্যাল চুল ব্যবহার করে, সেক্ষেত্রে কেমিক্যালের অ্যাকশনে অনেক সময় চুল পড়তে পারে। এছাড়া অনেক সময় বংশগত কারণে চুল পড়ার সম্ভাবনা দেখা যায়। অনেক সময় কী হয়, অনেক মেডিসিনের সাইড এফেক্টেও অনেক সময় চুল পড়তে পারে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে আমাদের চুল পড়ার সম্ভাবনা থাকে বা চুল পড়তে পারে। এবার আলোচনা করব চুল পড়া থেকে কীভাবে আমরা সুস্থ হব। অর্থাৎ চুল যদি দিনের পর দিন পড়তে থাকে, সেক্ষেত্রে মাথা ফাঁকা হতে পারে। সুতরাং যাতে দিনের পর দিন চুল না পড়তে পারে, সঠিক homeopathy চিকিৎসা করা হয়, সেক্ষেত্রে চুল পড়া খুব সহজেই বন্ধ করা সম্ভব বা বন্ধ করা যায়। কারণ আমার চেম্বারে এরকম চুল পড়ার সমস্যা নিয়ে অনেক সময় অনেক রুগী পায়, অনেক সময় অনেক সময় অনেক রুগী আসে এবং তারা ওষুধ খাওয়ার পরে দিব্যি তাদের চুল পড়া বন্ধ হয়ে যায়। সুতরাং চুল পড়ার সমস্যা নিয়ে অযথা চিন্তা করবেন না। সঠিক homeopathy চিকিৎসকের মতো যদি সঠিক homeopathy ওষুধ খাওয়া হয়, সেক্ষেত্রে চুল পড়া থেকে অবশ্যই আপনারা সুস্থ উঠবেন, ভালো উঠবেন। এবার আলোচনা করব চুল পড়ার সমস্যা থেকে সুস্থ হতে যে চারটি homeopathy মেডিসিন খুব গুরুত্বপূর্ণ, সেই চারটি homeopathy মেডিসিন নিয়ে।
চুল পড়ার ক্ষেত্রে একটা প্রধান যে মেডিসিন সেটি হলো ন্যাট্রামুর। দেখুন, যদি কেউ অতিরিক্ত মানসিক টেনশন থাকে, দিনের পর দিন তার যদি টেনশন হতে থাকে, অর্থাৎ দিনের পর দিন তার মানসিক টেনশন এত পরিমাণ হয় যে তার খাওয়া ঘুম তার নষ্ট হয়ে যায়, এবং যারা অতিরিক্ত পরিমাণ লবণ খায় কিংবা তিতো খায়, কোষ্ঠকাঠিন্যের দোষ থাকে, রোদে গেলে যাতে সহ্য হয় না, রোদ লাগলে তার আর কষ্ট বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই ন্যাট্রামুর। ষাট ঔষধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই সে ভালো। চুল পড়ার ক্ষেত্রে আরেকটা প্রধান যে মেডিসিন সেটি হলো গ্রাফাইটিস। যদি কারো চুল পড়ার সঙ্গে সঙ্গে যদি পায়খানা ঠিকমতো না হয়, কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনা থাকে এবং যারা দীর্ঘদিন চর্মরোগে ভোগে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে গ্রাফাইটিস। ষাট ঔষধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন চুল পড়ার সমস্যা থেকে খুব সহজেই সুস্থ হতে পারবে। চুল পড়ার ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন সেটা হলো সালফার। যদি কারোর দীর্ঘদিন ধরে চর্মরোগের সমস্যা থাকে, অর্থাৎ মাথায় যদি কোনো চর্মরোগ থাকে, পায়খানার দোষ থাকে, খিদে পেলে অনেকে বের করতে পারে না, খাওয়ার ইচ্ছা তার প্রবল, খিদে পেলে তার অসুবিধা মনে হয়, হাতে তোলা হাতে তোলা পায়ের তলা জ্বালা করে, এই সমস্ত লক্ষণ যদি থাকে চুল পড়ার সময়, চুল পড়ার সময় যদি এই সমস্ত লক্ষণ থাকে, সেক্ষেত্রে সালফার প্রয়োগ করলে খুব সহজেই চুল পড়ার সমস্যা থেকে সুস্থ হতে পারবে। চুল পড়ার ক্ষেত্রে আরেকটা খুব ভালো মেডিসিন সেটা হলো লাইকোপোডিয়াম। যদি কারো চুল পড়ার সমস্যা নেই, যদি কারো গ্যাসের দোষ থাকে, পায়খানা ঠিক মতো হয় না, পায়খানা কোষ্ঠকাঠিন্যের সম্ভাবনা থাকে, বিকেলের দিকে গ্যাস সম্ভাবনা বেশি হয়, কিছু খেলে গ্যাস হয়ে যায় এবং তাদের মিষ্টি খাওয়ার প্রবণতা খুব বেশি, এই সমস্ত লক্ষণযুক্ত কোনো পেশেন্টের মাধ্যমে যদি চুল পড়ার সম্ভাবনা থাকে বা চুল পড়তে পারে, চুল পড়ে যায়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে লাইকোপোডিয়াম। থার্টি ঔষধ দিনে দুবার পরপর চার দিন খান, দেখবেন খুব সহজেই চুল পড়ার সমস্যা থেকে সুস্থ হতে পারবেন। দেখুন, homeopathy ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathy ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণ সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায়, সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য, এটা আমি জোর দিয়ে বলতে পারি। খুব সহজে তারা সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠেন। সুতরাং homeopathy প্রয়োগ করে খুব সহজেই চুল পড়ার সমস্যা থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে কীভাবে যাবো বা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবো। দেখুন, আমার চেম্বারে যারা আসবেন বা আমাকে যারা দেখাতে চাইছেন তাদেরকে আমি কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করা হয়েছে, একটু দেখলে আপনারা খুব উপকৃত হবেন।
হৃদয়পুর চেম্বারে ডাক্তার তরুণ মণ্ডল রোগী দেখেন প্রতি রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকেল ছটা পর্যন্ত।
পথ নির্দেশ: ট্রেনে শিয়ালদহ বনগাঁ লোকালে হৃদয়পুর স্টেশনে নেমে হৃদয়পুর রেলগেট থেকে এক মিনিট হাঁটা পথে নীলমণি বাগান, ডাক্তার তরুণ মণ্ডলের চেম্বার। বাসে বারাসাতগামী যে কোনো বাসে ডাকবাংলো মোড়ে নেমে হৃদয়পুর স্টেশন।
ডাক্তার তরুণ মণ্ডলের মণ্ডলপাড়া চেম্বারের ঠিকানা Mondalpara rail gate road, Mondalpara, Chandpara.
এখানে রোগী দেখেন সোমবার, শুক্রবার ও শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত।
পথ নির্দেশ: শিয়ালদা বনগাঁ লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নেমে চাঁদপাড়া বাজার হয়ে মণ্ডলপাড়া বাজার অথবা বনগাঁ গাইঘাটাগামী যে কোনো অটো কিংবা বাসে মণ্ডলপাড়া স্টপেজে নেমে রেলগেট রোডে ডাক্তার তরুণ মণ্ডলের chamber.
Phone eight one double zero triple two triple four.